পৃথিবীর কোনো ডাক্তার দেখে আপনি সুস্থ হবেন না। আপনাকে যা করতে হবে সেটা আপনাকেই করতে হবে, সেটা করলে আপনি সুস্থ হবেন। সুস্থ যারা থাকতে চায় তারা যেমন খুশি তেমন চলবে না। আমাদের লাইফ স্টাইলে একটাই খরচ, সেটা হলো আপনাকে একটা ভালো খাবার খেতে আমরা পরামর্শ দেই, তৈয়ব খাবার। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি আমাদের জন্যে জীবন বিধান দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এবং সেই অনুযায়ী যদি আমরা চলি তাহলে আমরা ভালো থাকব। যদি আমরা পরিবেশ বিকৃত না করি, নিজেদের নিজেদের যে লাইফস্টাইল, খাওয়া দাওয়া, সেটা যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে যদি চলি তাহলে আমরা ইনশাল্লাহ ভালো থাকব। তো বর্তমানে যে রোগগুলা, যেটাকে বলে লাইফস্টাইল ডিজিজ, এই লাইফস্টাইল ডিজিজগুলো মূলত অনিয়মের ফলে হয়। কি কি অনিয়ম হতে পারে? খাওয়া দাওয়ার অনিয়ম হতে পারে, তারপর ঘুমের অনিয়ম হতে পারে, আর ব্যায়ামের অনিয়ম হতে পারে, আর সার্বিকভাবে নিজেকে যত্ন না নেওয়া, নিজের প্রতি অবহেলা, টেনশন, দুশ্চিন্তা, হতাশা, স্ট্রেস বা দুনিয়াতে বেশি পাওয়ার ইচ্ছা। তো এটাই হচ্ছে বর্তমানে ছোটাছুটি। পেস আছে, পিস নাই, গতি আছে, শান্তি নাই। তো আমরা কেন ছুটছি? এবং আলটিমেটলি ছুটে আমরা কবরেই যাব সবাই। তো এখন কবরে যাওয়ার জন্য এত জোরে ছোটার দরকার নেই, সময় হলে আপনি এমনিতেই যাবেন। তো এখন এই পৃথিবীতে আপনি কি হইতে চান, আলটিমেটলি আপনার এইম ইন লাইফ কি, আপনার মিশন বা ভিশন কোনটা? তো এখন আমরা যদি নিজেকে সুস্থ রেখে আমরা দুনিয়া আখেরাত হাসিল করি, সেটাই হচ্ছে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আর আমরা যদি কোনো কিছু করতে গিয়ে যদি আমার লাইফস্টাইল নষ্ট করি, তাহলে সেটার প্রাপ্য আমাকে বুঝে পেতে হবে। ধরেন আপনি দিনের কাজ করতে গিয়ে রাত জাগলেন, ব্যায়াম করলেন না, এখানে সেখানে ঘুরলেন, যা পাইলেন খাইলেন, তাহলে আপনার পরিণতি হবে যারা অনিয়ম বিশৃঙ্খল জীবনযাপন করে ওদের মতো। তো দুঃখজনক হচ্ছে আমরা ইসলামকে বোঝার জন্যে কোরআন হাদিসকে না দেখে কারো কারো ব্যক্তিগত জীবনকে এটাকে উদাহরণ হিসেবে পেশ করে থাকি বা মনে করে থাকি। তা আপনাদের কি মনে হয় যে এই রোগগুলো যাদের হয়েছে ওরা আসলেই গরিব? মানে আসলেই তার খাবার টাকা নেই, না খেয়ে খেয়ে এত চর্বি জমায় ফেলছে, না খেয়ে খেয়ে এত মোটা হয়ে গেছে, না খেয়ে খেয়ে তার হার্টে চর্বি জমে গেছে, না খেতে পেরে পেরে তার লিভার নষ্ট হয়েছে, এরকম মনে হয় আপনাদের? এখানে আপনারা দেখেন ফ্রি সার্ভিস না এটা? আপনি তাকায় দেখেন তো কোনটা খেটে খাওয়া লোক এখানে আসছে, মাটি কাটে, ইট ভাঙে, দেখেন তো কে কে আছে এখানে। এটা তো ফ্রি, যে কেউ আসতে পারে। আসে নাই কেন বলেন তো?
ইয়েস, ওরা কায়িক শ্রম করে বলে ওরা সুস্থ আছে, আর ওরা এত খেতে পারে না বলে এত রুগী হইতে পারে না। তা এখানে এসেছে কারা? যারা অলস, যারা বেশি খেতে পারে, হ্যাঁ, যারা রাত জাগে, যারা প্রচুর টেনশন করে, যাদের তেমন কাজ নাই, সারাদিন টেনশন করে, বুঝতে পারছেন, যাদের ফুলের টোকা দেওয়া যায় না, যারা মোমের পুতুল, হ্যাঁ, যারা নরম, ব্যাপারটা বুঝেন নাই, যাদের ওই যে দেখেন কারা, যাদের জীবনে তেমন কোনো রকম স্ট্রাগল নেই, মানে মনে মনে সে অনেক কিছু, কিন্তু আসলে বাস্তবে যে সে রাস্তায় আছে এরকম না, বা ঘর বাড়ি নাই তা না, বা হোমলেস এরকম না, যে আসলেই পেটে খাবার জোটে না এরকম না, ব্যাপারটা খেয়াল করেন। তা এখন এই রোগগুলো কাদের হয় বুঝতে পেরেছেন তো? যাদের খাওয়ার মতো বিলাসিতা আছে, টেনশন করার মতো বিলাসিতা আছে, অলসতা করার মতো বিলাসিতা আছে, রাত জাগার মতো বিলাসিতা করার মতো তাদের সুযোগ সুবিধা আছে। যাদের ওয়াশিং মেশিন আছে, ডিশ ওয়াশার আছে, হেল্পিং হ্যান্ড আছে, কাজের লোক আছে, লিফট আছে, এসকেলেটার আছে, গাড়ি আছে, হ্যাঁ, তিন চাকা আছে, দুই চাকা আছে, চার চাকা আছে, এরকম আর কি, নিজের চাকাগুলো চলায় না আর কি। নাকি বোঝেন নাই? নাকি বোঝা গেল? হ্যাঁ, তো এইভাবে আমরা নিজেদেরকে রুগী বানাচ্ছি এবং তার জন্যে আমরা খাচ্ছি, খরচ করছি, ডাক্তার দেখাচ্ছি, খরচ করছি, পরীক্ষা করাচ্ছি, ওষুধ খাচ্ছি, খরচ করছি, অপারেশন করাচ্ছি, খরচ করছি, এবং নিজের টাকায় অনেক বড় বড় রুগী হচ্ছে। দেখেন বোঝেন কিনা, এটা বুঝতে হবে ভালো করে। পরে আবার বুঝেন না যে না লাইফস্টাইল অনেক খরচ, আসলে কোনটা খরচ কোনটা খরচ না, এটা না মাইনে যে বললেন, আপনি মানছেন? না মাইনে বললেন কেন? মিথ্যা কথা মাইনে দেখেন সারাদিন পরে যে আমি সকাল থেকে এই পর্যন্ত পানি খাইছি, তা আমার কয় টাকা খরচ হয়েছে বলেন? কয় টাকা খরচ হয়েছে? আমি যে ব্যাডমিন্টন খেলছি প্রায় তিন ঘন্টা বা আড়াই ঘন্টা, তো আমার কয় টাকা খরচ হয়েছে? আমার খাই নাই তো কিছু। কথা বুঝতে পারছেন তো? তাহলে তো এখন আপনারা পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারতে হবে। আপনার যদি এই রিপোর্টগুলো আপনার একটা অ্যাসেসমেন্ট, এটা কিন্তু সব কিছু না ভাই। যেমন আপনার হোমায়ের এক থাকলে ভালো, কত থাকলে ভালো? এক, টিজিএইচডি রেশিও দুইয়ের নিচে থাকলে ভালো, সিআরপি তিনে থাকলে ভালো, ইনসুলিন চার পাঁচ থাকলে ভালো, ব্লাড সুগার পাঁচ ছয় থাকলে ভালো, ভিটামিন ডি নব্বই একশো থাকলে ভালো। কিন্তু রিপোর্ট ভালো থাকলেও আপনার যদি নিয়ম ভালো না থাকে রিপোর্ট ভালো থাকবে না। আর রিপোর্ট যদি খারাপও থাকে, আপনি যদি নিয়ম ভালো করে মানেন রিপোর্ট ভালো হয়ে যাবে। তো এর জন্যে এইটা যেহেতু এভিডেন্স, এটা যেহেতু আমাদের অবজেক্টিভ টেস্ট, মানে অবজেক্টিভ টেস্ট হচ্ছে সত্যিকারে যেই প্রমাণ, যেমন আপনার ভিটামিন ডি কত থাকা উচিত এটা একদম সুন্দর করে মেপে ভালো আছে কিনা, কম আছে কিনা, বেশি আছে কিনা সুন্দরভাবে বোঝা যায় অবজেক্টিভ টেস্ট।
বুঝতে পারছেন? এবং আপনি রোদে গেলে ভিটামিন ডি বাড়বে, বাড়ছে কিনা সেটা অ্যানালাইসিস করা যায়। এবং এটা হলো আপনার বর্তমান বেজলাইনে আপনার কি কি সমস্যা, যেমন আপনার সুগার বারো, ইনসুলিন বাইশ, তার মানে বেশি, আমরা জানলাম বেজলাইন রিপোর্ট। আপনি এক মাস মানার পরে কমলো কিনা সেটা অ্যানালাইসিস করা যায়, বোঝা যায়, আপনাকে ফলো আপ করার সময় বোঝা যায় যে আপনার উন্নতি হচ্ছে কিনা। যেমন আমার ওজন কমছে একটা উন্নতি, প্রেশার কমছে একটা উন্নতি, সুগার কমছে একটা উন্নতি, ইনসুলিন কমছে একটা উন্নতি, ভিটামিন ডি বাড়ছে একটা উন্নতি, টিজিএইচডিএল রেশিও বেশি ছিল কমতেছে, হোমায়ার বেশি ছিল কমতেছে। তো এই জন্যে আপনাকে এই রিপোর্টগুলো আপনাকে একটা গাইড করতে, আপনাকে একটা টার্গেট করতে, আপনার একটা অ্যাচিভমেন্টের একটা গোল সেট করতে এটা খুব দরকার। তাহলে এখন খাবার তালিকা করার জন্য এটা দরকার। এখন ইনসুলিন বেশি থাকলে আমরা তাকে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত, হোমায়ার বেশি থাকলে সেম, সুগার বেশি থাকলে সেম, আর টিজি বেশি থাকলেও সেম। তার মানে যাদের টিজি বেশি বা হোমায়ার বেশি বা সুগার বেশি বা ইনসুলিন বেশি বা সবগুলো বেশি, তাদের ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত। যখন রিপোর্ট ভালো হবে তখন তাকে ভাত দিতে হবে, তাহলে কখন তাকে ভাত দিতে হবে সেটা বোঝা যায়, বুঝতে পারছেন? ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে, রোদেও গেছেন, এখন ভিটামিন ডি বেশি বেড়ে গেছে, তাহলে কীভাবে, তাহলে এখন আর এত সাপ্লিমেন্ট খাওয়ার একটু দরকার নেই, এখন আপনি রোদরে যান স্বাভাবিকভাবে। আবার কদিন রোদরে টোদরে গেলেন না, আবার কমে গেছে, তো আবার যাওয়া শুরু করেন। আবার আপনি কুয়াশা পড়ছে, রোদ পান নাই, তো আবার কমে গেছে, তো আবার একটু সাপ্লিমেন্ট নেন। এগুলো বোঝা যায় যখন আপনার রিপোর্টগুলো করাবেন, নাহলে তো বোঝা যায় না, আপনি অন্ধের মতো আপনি কোথায় গুলি করতেছেন, আপনার কোনো টার্গেট নেই, আন্দাজে ভিটামিন ডি খাইতেছেন বা আন্দাজে রোদে যাইতেছেন, বা আপনি ভাত ছাড়া আছেন অনেক দিন, অথচ আপনার অনেক আগেই ভাত খাওয়া শুরু করার কথা ছিল, তা আপনি অনেক দিন ভাত না খেয়ে আবার মাথা ঘুরে পড়ে গেলেন, হতে পারে। ব্যাপারটা বুঝতে পারছেন না? তো সব কিছুর তো একটা সুন্দর সীমারেখা আছে, সুন্দর পরিণতি আছে, সুন্দর একটা এটা মনিটরিংয়ের ব্যবস্থা আছে, ব্যাপারটা বুঝছেন? তো এই জন্য আপনাদের উচিত হবে ওই যে এক মাস পরে এসে এখনকার টেস্টের সঙ্গে এক এক মাস পরের টেস্ট কম্পেয়ার করুন, দুই মাস পরে তিন মাস পরে কম্পেয়ার করুন, এবং এই রিপোর্টগুলো ঠিক রেখে যাদের রিপোর্ট, একজন এসে বললো আমার তো সবই ভালো, তাহলে আমি কি করব? তা আপনার যেন খারাপ হয়ে না যায় এই জন্য নিয়ম মানবেন, অনিয়ম করলে তো আবার খারাপ হয়ে যাবে। যেমন আমি সুস্থ একদম, তাহলে আমি কি নিয়ম মানি মানবো না? বরং আমি সবচেয়ে স্ট্রিক্টলি নিয়ম মানার চেষ্টা করি, কারণ আমি জানি যে নিয়ম না মানলে আমি সুস্থ থাকবো না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আপনারাও এভাবে চলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের লাইফ স্টাইলে একটাই খরচ, সেটা হলো আপনাকে একটা ভালো খাবার খেতে আমরা পরামর্শ দেই, তৈয়ব খাবার। তো এটা আমাদের পরামর্শ না, আল্লাহই বলেছেন। আল্লাহ বলেছেন যে সর্বোৎকৃষ্ট খাবার তুমি খাবা, কেননা মানুষ হিসেবে তুমি হলো আশরাফুল মাখলুকাত, আল্লাহ সেরা সৃষ্টি তুমি। তাহলে খাবার থেকে তোমার তৈরি হয়। তো একটা বিল্ডিং যদি ভালো বানাইতে চাই তাহলে আমি রড, বালু, ইট, সিমেন্টগুলো আমি বেস্ট কোয়ালিটিটা দিয়ে ভালো বিল্ডিং বানাবো, শক্তপোক্ত হবে, কনক্রিটের ঢালাই দিব, হ্যাঁ পাথর দিয়ে ঢালাই করবো, আমার শক্ত হবে, তাই না? আর আমি যদি বাঁশ দিই রডের বদলে, হ্যাঁ, যেখানে কনক্রিট ঢালার কথা সেখানে যদি ওই যে দশ নম্বর ইট কিনে নিয়ে আসা যদি আমি ইয়ে করি, খারাপ বালু দিই, তাহলে কি সেই বিল্ডিং মজবুত হবে? তা এখন আপনারা যে তৈরি হন, বিল্ড হয়, আপনাদের আপনারাও বিল্ডিং, মানে আপনাদেরও বিল্ডিং হয়, মানে বিল্ড। হ্যাঁ, তা আপনি যে তৈরি হন, গঠিত হন কি দিয়ে? খাবার। তাহলে আপনি নষ্ট খাবার, কম দামি খাবার, সস্তা খাবার, ভেজাল খাবার খেয়ে আপনি তো রুগী ছাড়া আর কিছু হবেন না, যেটা অলরেডি হওয়ার পরও আপনারা রিয়েলাইজ করতে পারেননি। এখনও আপনারা সেই খাবারই খাচ্ছেন যেটাকে রুগী, আবার সাতটা এতগুলো ওষুধ গিলতেছেন, এতগুলো টাকা খরচ করতেছেন, হুঁশ নাই, কিন্তু আপনি আসলে নিজেকে রুগী বানানোর জন্য, আরও বড় রুগী বানানোর জন্য টাকা খরচ করছেন। সেই টাকা আছে, পনেরো লাখ টাকা খরচ করে অপারেশন করার টাকা আছে, গহনা কেনার টাকা আছে, বাড়ি কেনার টাকা আছে, গাড়ি কেনার টাকা আছে, গাড়ির তেল কেনার টাকা আছে, মোবিল, কিন্তু সেও খাওয়ার বেলায় সে কঞ্জুস, ভালোটা খাবে না, নষ্টটা খাবে। তাই জন্যে আপনারা সুস্থ খাবার না খেলে কোনোদিন সুস্থ হতে পারবেন না। তা সুস্থ খাবারই অল্প খান, এটা আল্লাহ বলেছেন, আশরাফুল মাখলুকাত, আমাদেরকে হালাল এবং তৈয়ব খেতে হবে। এই কারণে আমরা সামান্য খেলেই হবে। মাইক্রোজ হচ্ছে যে খাবার খুব কম হলেও আমার হয়ে যায়, আর ম্যাক্রোজ হচ্ছে আমার পরিমাণে বেশি লাগে। ম্যাক্রোজের ভিতরে তিন ধরনের আছে, সেটা হলো কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। তো এখন আপনার এই রিপোর্টের আলোকে আপনি ধরেন আপনার চিনি বেশি, তা আপনাকে তো কার্বোহাইড্রেট রেস্ট্রিকশন দেওয়া হবে। আবার একটা লোক খেতে খামারে কাজ করে, সে ভাত খাবে দুই গামলা, এখন কতটুকু খেতে হবে এটা কিভাবে আমি বলে দিব, বা পৃথিবীর কে আছে বলে দিতে পারবে? আমার কথা বুঝতে পারছেন? তারপর হরিণের খাবার কতটুকু খাবে হরিণ কিভাবে জানে? বাঘের খাবার কতটুকু খাবে বাঘ কিভাবে জানে? কুকুরের খাবার কতটুকু খাবে কুকুর কেমনে জানে? পাখির খাবার কিভাবে খাবে পাখি কেমনে জানে? আশরাফুল মাখলুকাত জানে না হ্যাঁ কতদূর খাবে, তাহলে কতটুকু খাবে এটা তো ভাই কেউ বই বানায় দিতে পারবে না। তারপরে কে কি খাবার খাবে ম্যাক্রোজের ভিতরে, ধরেন একটা লোক সে ইনসুলিন বেশি, সুগার বেশি, হোমায়ের বেশি, তো তাকে এখন ভাত রুটি বা কার্বস তাকে কমায় ফেলতে হবে, কারণ তার শরীরের ভিতরে অতিরিক্ত চর্বি জমানো আছে। এই চর্বিকে খরচ করার জন্য তাকে কার্বস কমাতে হবে। কার্বস এখন উনি ইনসুলিন দিতে আসে, ইনসুলিন দিয়ে যদি ভাত রুটি ফল দুধ না খায় তো মাথা ঘুরে পড়বে, হাইপ হয়ে যাবে, মরবে। আর ইনসুলিন দিলে ইনসুলিন বেশি আছে কিনা না দেখে ইনসুলিন মারতে আছে, এটা যে বোকামি সেটা বুঝতে পারতেছে না। তাহলে আমার ইনসুলিন লেভেল কত আমি জানি না, আমি ইনসুলিন মারি আরেকজনের কথায়, তো সে কিভাবে আপনার বুঝবে যে তার কোন খাবার খেতে হবে? তাহলে ইনসুলিনের পরিমাণ হচ্ছে যদি না কমান তাহলে আপনি ওই চর্বি যেটা সেটা এই যে দেখেন ইনসুলিন চর্বি জমায়, এই ইনসুলিন লাইপোজেনেসিস করে, ইনসুলিন চর্বি ভাঙতে বাধা দেয়। এখন যার ইনসুলিন বেশি তাকে তো চর্বি গলাইতে হবে, চর্বি গলাইতে হলে তাকে ইনসুলিন কমাইতে হবে। এখন কোন কোন খাবারে ইনসুলিন বেশি সেটা আমাদের জানতে হবে। এই জন্যে ভাত খেলে, রুটি খেলে, ফল খেলে, দুধ খেলে, চিনি খেলে, এগুলো খেলে ইনসুলিন বেশি আসে। তাহলে আপনার ইনসুলিন লেভেল কত সেটা যেমন জানতে হবে, কোন খাবার ইনসুলিন বাড়ে সেটাও জানতে হবে। টেনশন করলে ইনসুলিন বাড়ে, রাত জাগলে ইনসুলিন বাড়ে। তখন তার খাবার হবে আলাদা।
আবার যার ইনসুলিন নর্মাল তার খাবার হবে আলাদা। তো এখন যার ইনসুলিন বেশি তাকে কার্ব রেস্ট্রিকশন দিতে হবে। তো এখন কার্ব রেস্ট্রিকশন দিলেন, দেওয়ার পরে তাকে পরিমিত ফ্যাট এবং প্রোটিন দিলেন, সবজি দিলেন, ফাইবার দিলেন, দেওয়ার পরে এখন সে ফ্যাট বার্ন করে ফেলছে, ওজন কমায় ফেলছে, এখন তো তাকে আবার এটা দিতে হবে, অ্যাড করতে হবে। এরপর তার এখন শুকিয়ে গেছে, এখন তার মাসেল বিল্ড করতে হবে, তখন আবার প্রোটিন প্রোটিনের পরিমাণ সময় বাড়াইতে হবে। তাকে প্রোটিন নাইনটি গ্রাম বা একশো গ্রাম বা one point five to two gram per K G body weight protein দিতে হবে। প্রোটিন দিয়ে তাকে জিম করাইতে হবে, করাইয়ে তাকে ভালো ওজন গঠন করতে হবে। তাহলে এখন এক একটা স্টেজের মানুষ এক এক ধরনের, তার খাবারের তালিকা ভিন্ন হইয়া যাবে, তার খাবারের পরিমাণ ভিন্ন হইয়া যাবে। কখনো কার্ব রেস্ট্রিকশন হবে, আর যে কায়িক শ্রম করে সে কার্বস খাবে, যে কায়িক শ্রম করে না সে কার্বস কমায় খাবে, যে কৃষিকাজ করে সে দুই গামলা ভাত খাবে, যে আমার মতো আপনার মতো যারা চেয়ারে বসে থাকে সে অল্প পরিমাণে ভাত খাবে, বেশি খেলে তো তার, তবে তাকে অবশ্যই ভালোটা খেতে হবে, তৈয়বটা খেতে হবে। তো সে নষ্ট ভাত খেলে তো হবে না, যেগুলো কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, হাইব্রিড, এগুলো তো খেলে হবে না। তাহলে গেল। তাহলে এটা এখন সবই আছে বইতে, কিন্তু এইখানে এটা বোঝার মতো সেই নলেজটা আপনার এখনো হয়নি। সে নলেজটা হবে যখন বই পড়বেন। তো এখন কতটুকু খাবে, কিভাবে, কি খাবারের কি উপকার, এখানে উপকারও বলা আছে, কিন্তু পরিমাণ তো সম্ভব না বলা, কারণ কে কোন খাবার খাবে সেটা হচ্ছে রিপোর্টের আলোকে, আর কতটুকু খাবে সেটা হলো তার পারপাস কি, বা সে কি করে, সে কতখানি খরচ করে, সে কতটুকু বার্ন করে, সে কি চায়, সেটার উপর নির্ভর করছে, এবং তার বর্তমানে কি অবস্থা সেটার উপর নির্ভর করছে। বোঝা গেল? আর যদি ওই যে বলেন যে কতটুকু খেতে হবে, এ ব্যাপারে আল্লাহর নির্দেশ আছে, তুমি হালাল তৈয়ব খাও, তিন ভাগের এক ভাগ খাও, তুমি ফাঁকা রাখো, তুমি ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো, তুমি এক ভাগ পানি খাও, এক ভাগ খাবার খাও, তুমি মাঝে মাঝে রোজা রাখো, তুমি কায়িক শ্রম বা ব্যায়াম করো, সেটা তো আছে, সেটা মানলে তো সব পরিমাণ এখানে দেওয়া আছে, তাহলে তো তার ওভারলোড হবে না। আর ওভারলোড না হলে তো তাকে কার্ব রেস্ট্রিকশন দিতে হবে না, তার চর্বি বেশি না থাকলে তাকে চর্বি কমানোর পরামর্শ দিতে হবে না, তার লিভার ভালো থাকলে তাকে লিভারের চর্বি কমাইতে হবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে আসলে সবই আছে, আসলে আন্ডারস্ট্যান্ডিংটা লাগবে, যে আপনাকে শিখতে হবে, জানতে হবে কার জন্য কোন খাবার সেটা বুঝতে হবে, হ্যাঁ, কার কখন কি খেতে হবে সেটা বুঝতে হবে, সেটা হলো আপনার নলেজ। তারপর হলো আপনার বডি ল্যাঙ্গুয়েজ, যে হ্যাঁ এইভাবে খেয়ে আপনার কি ওজন বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে। তা আপনার যদি ওজন বেড়ে যায় তাহলে আর একটু কমায় খান, আর একটু রোজা বাড়ায় রাখুন, আর যদি কমে যায় তাহলে একটু খাবারটা বাড়ান, আর একটু মানে ব্যায়ামটা ভালো করে করুন। সেটা তো আপনার বডি, আমি বুঝবো কীভাবে? ব্যাপারটা বোঝা গেল? এই জন্যে কতটুকু কে খাবে সেটা তার ব্যাপার, সে নিজেই বুঝবে যে এইভাবে খেয়ে আমার দুর্বল লাগছে, তাহলে একটু খাওয়া বাড়াবো। অনেকে আছে আমাদের diabetes রোগী শুকনা, তো বলে আপনাদের ফলো করলে আরও শুকায় যাবো, কথা সত্য। তো তার করণীয় কি? আরে ভাই, তুমি যেই খাবার খেলে চিনি বাড়ে সেটা খেও না, তুমি যে খাবার খেলে চিনি বাড়ে না সেটা বাড়ায় খাও, যেন ওজন কমে না যায়। এটা সহজ বুদ্ধি, এইটা বুঝতেছে না সে। ব্যাপারটা বুঝছেন? সে ডিম মাছ মাংস সে একটু বাড়ায় খাবে, যেন ওজন কমে না যায়। তাহলে খাইলে চিনি বেড়ে যায়, কি খেলে চিনি বেড়ে যায়? ভাত খেলে বাড়ে, রুটি খেলে বাড়ে, ফল খেলে বাড়ে, দুধ খেলে বাড়ে, টেনশন করলে বাড়ে, রাত জাগলে বাড়ে, বারবার খেলে বাড়ে, বেশি খেলে বাড়ে, ঠিক আছে? তো এটা আমাদেরকে বুঝতে হবে। তো এবার বোঝা গেল? তো সবই আছে। আসলে এখন বোঝার ব্যাপার যে এখন বাইরে থেকে আপনাকে না জেনে, আপনি কি করেন না জেনে আরেকজন লোক আপনার খাবার পরিমাণ নির্ধারণ করে দিবে, এটা কি করে সম্ভব হতে পারে? এটা কি হওয়া সম্ভব? হওয়া সম্ভব হলে তো আমরা এরকম একটা বিশাল তালিকা বানাতাম যে এই খাবার এতটুকু এতটুকু খাবে। এখন যে যতটা বার্ন করে সে একজন অ্যাথলেট, এমনও অ্যাথলেট আছে যার বিএমআই এত বেশি, মানে তার মেটাবলিক রেট এত বেশি যে সাড়ে সাত হাজার ক্যালোরি সে বার্ন করে ডেলি। আপনি সাড়ে সাত হাজার ক্যালোরি তো খেতেই পারবেন না, আর খেলে তো আপনি দানব হয়ে যাবেন অল্প কিছুদিনের মধ্যে যদি পারেন। তাহলে এরকম যারা আছে দেখবেন যে যারা এই উসাইন বোল্ট, তো ওদের মেটাবলিজম তো অনেক ফাস্ট, ওদের তো প্রচুর খেতে হয়। এই যে আমাদের এখানে শিরিন, ওই যে দ্রুততম মানবী, ওরা তো এতগুলো খায় কিন্তু শরীরে কিচ্ছু নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? যারা কৃষিকাজ করে দুই গামলা ভাত খায়, দেখবেন তারও শরীর প্যাক দেখা যায়, আছে না এরকম? তো ভাইয়া এগুলো হচ্ছে খাবারের পরিমাণটা হলো পরিশ্রম কে কতটা করে তার উপর নির্ভর করছে। আর যারা রুগী তাদের জন্য এই পরামর্শগুলো আমরা সায়েন্টিফিক্যালি দিচ্ছি, এটা আলাদা আলাদা, এক একজনের খাবার এক এক রকম হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এটা কোনো নির্দিষ্ট তালিকা দেওয়া সম্ভব না। আর কোন খাবারে কি উপকার এটা যতটুক যতটুক দেওয়া দরকার দেওয়া আছে, কিন্তু সেই খাবারের উপকারটা সঠিকভাবে পেতে হলে তাকে ওই মেটাবলিজমটা আগে ঠিক করে নিতে হবে। এখন মেটাবলিজম ঠিক নাই, বুঝবো কি করে যে আপনার ইনসুলিন বেশি, সুগার বেশি, হোমায়ার বেশি, আপনার মেটাবলিজম ঠিক না, আপনার টিজি বেশি, আপনার মেটাবলিজম ঠিক না, আপনার ওজন বেশি, আপনার মেটাবলিজম ঠিক না, আপনার প্রেশার বেশি, আপনার মেটাবলিজম ঠিক না। Do understand? তাহলে মেটাবলিজম ঠিক করার জন্য একরকম, যাদের মেটাবলিজম ঠিক আছে তাদের আবার অন্য তরিকা আছে। যেমন এখানে একটা বাচ্চা ছেলে আসছে, ওর ওজন বেশি কিন্তু হোমায়ের অত বেশি না, তা ওকে খালি কম খেলে ওজন কমে যাবে। আমার কথা বুঝতে পারছেন? সোজা কথা হলো আমরা ভালো কাজ করব, সঠিক কাজ করব, এবং কে কি কইতেছে কে কি বলতেছে এটার কোনো পরোয়া করা যাবে না, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ আমি এখানে এসে দেখেছি সবার বাধা হলো কি, কে কি বলে, কে কি করে, অমুকে কি বলে, তমকে কি বলে, ও একজন কয়ে দিছে রোগ ভালো হবে না, ওইটাই ঠিক আছে। আর লাখ লাখ মানুষ ওষুধ ছাড়ছে, এটার কোনো বালাই নেই। কে কইছে ভালো হবে না, সিলে কান নিয়ে গেছে, সিলের পিছে দৌড়ে দিছে। এটা কোনোদিন আমাদের চরিত্র হইতে পারে না। আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের জন্য কোনটা কল্যাণ বোঝার জন্য। তাহলে ব্যায়াম ভালো, বলেন ভালো, তা আমরা করব। রোজা ভালো, মাঝে মাঝে রাখবো। ভালো খাওয়া ভালো, ভালো খাবো, অল্প খাবো, অল্প খাওয়া ভালো, আর্লি ঘুমানো ভালো, ভোরে ওঠা ভালো, রোদে যাওয়া ভালো, ইনশাল্লাহ আমরা এভাবে চলবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।